এই মর্তধামে আসলো যখন প্রিয় মোহাম্মদ রাসূল, আরবের মরুভূমে ফুটলো যেন এক আশার ফুল। এই মর্তধামে আসলো যখন প্রিয় মোহাম্মদ রাসূল, আরবের মরুভূমে ফুটলো যেন এক আশার ফুল। আরবের মরুভূমে ফুটলো যেন এক আশার ফুল। পৃথিবীতে ছড়িয়ে পড়ল যখন সেই ফুলের ঘ্রাণ, সেই ঘ্রাণে জেগে উঠল তখন বিশ্ব মানবতার প্রাণ। পৃথিবীতে ছড়িয়ে পড়ল যখন সেই ফুলের ঘ্রাণ, সেই ঘ্রাণে জেগে উঠল তখন বিশ্ব মানবতার প্রাণ। সেই ফুলের ঘ্রাণের টানে ছুটল সবাই মরু উদ্যানে, সেই ফুলের ঘ্রাণের টানে ছুটল সবাই মরু উদ্যানে। আশায় প্রতীক্ষিত থাকা মানবকুল, আরবের মরুভূমে ফুটল যেন এক আশার ফুল। আরবের মরুভূমে ফুটল যেন এক আশার ফুল। আহা, ফুলের কি আকর্ষণ, কত যে প্রেমময়, দেখলেই জুড়িয়ে যায় সকল তৃষিত হৃদয়। আহা, ফুলের কি আকর্ষণ, কত যে মধুময়, দেখলেই জুড়িয়ে যায় সকল তৃষিত হৃদয়। বঞ্চিত লাঞ্ছিত মানবতা ফুল দেখে পড়ে যায় তার প্রেমে, পাপ তাপ ভেদাভেদ হানাহানি যেন সব যায় থেমে।
বঞ্চিত লাঞ্ছিত মানবতা ফুল দেখে পড়ে যায় তার প্রেমে। পাপ তাপ ভেদাভেদ হানাহানি যেন সব যায় থেমে। এই ফুলেরই মতন গড়তে চায় সবাই জীবন, এই ফুলেরই মতন গড়তে চায় সবাই জীবন। বুঝতে পেরে তারা জীবনের ভুল, আরবের মরুভূমি ফুটলো যেন এক আশার ফুল। আরবের মরুভূমি ফুটলো যেন এক আশার ফুল। এই মর্তধামে আসলো যখন প্রিয় মোহাম্মদ রাসূল, আরবের মরুভূমি ফুটলো যেন এক আশার ফুল। আরবের মরুভূমি ফুটলো যেন এক আশার ফুল। আরবের মরুভূমি ফুটলো যেন এক আশার ফুল।